এবং সারাদিন মাইক বাজিয়ে, এতগুলি মাইক বাজিয়ে এই যে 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 ঘটনাটা ঘটলো, এটা কি বলবেন?
এই নোংরা কালচার, নোংরা কালচার চোখের সামনে দেখেছেন। ভেবেছিল কাঁচ তুলে পালাবো, আমার উপর আক্রমণ করেছে আপনাদের সামনে। আমি গাড়ি থেকে নেমেছি, আমি ওদের মোকাবিলা করেছি, আমি একা মোকাবিলা করেছি।
পুলিশ আধিকারিক ছিলেন,
গাংনাপুরে রশি দাঁড়িয়ে থেকে এই নোংরামিটা করেছে। এটা হচ্ছে mamata banerjee তার পার্টির কালচার। শ্রী চৈতন্যদেবের ভূমি তো এটা, মানুষ দেখছে। আর আমি কাপুরুষ কাওয়ার নই, ওদের মাঝখানে দাঁড়িয়ে ওদের ঘরে ঢুকিয়ে দিয়ে এসছি। পিতৃ পরিচয় নিয়ে সে তো আমার সিস্টেম আছে, ওদের নাম চিহ্নিত করে এফআইআর করব, ওসি গাংনাপুরের বিরুদ্ধে কোর্টে যাব, যা করার তো করব। ছাড়ার লোক নাকি? ও ভেবেছিল কাঁচ তুলে অন্য লোকের মতো পালিয়ে যাওয়ার লোক নই। গাড়ি দাঁড় করিয়ে রাস্তায় নেমে রাস্তায় নেমে রাস্তায় নেমে ওদের মোকাবিলা করে এসেছি। মৃত্যু একদিন হবে, দুদিন হবে না। কাপুরুষ নই। আমার বাড়ির লোক ব্রিটিশকে তাড়িয়েছে, তো আমাকে ভয় দেখাতে পারবে না।